আজকে শিখব উপনিবেশ মনে রাখার টেকনিক। কেপ ভার্দে দ্বীপ, ফকল্যান্ড দ্বীপপুঞ্জ, জিব্রাল্টার দ্বীপপুঞ্জ ব্রিটেনের উপনিবেশ। এগুলো মনে রাখার টেকনিক। ক্যাফ জি, কে দিয়ে কেপ ভার্দে দ্বীপ, কে দিয়ে কেপ ভার্দে দ্বীপ, ফ দিয়ে ফকল্যান্ড দ্বীপপুঞ্জ, জি দিয়ে জিব্রাল্টার দ্বীপপুঞ্জ। ব্রিটেনের যে উপনিবেশগুলো আছে এগুলো মনে রাখার টেকনিক ব্রিটেন ক্যাপজি, ব্রিটেন ক্যাপজি। কে দিয়ে কেপ ভার্দে দ্বীপ, ফ দিয়ে ফকল্যান্ড দ্বীপপুঞ্জ, জি দিয়ে জিব্রাল্টার দ্বীপপুঞ্জ। এই দ্বীপ এবং দ্বীপপুঞ্জগুলোর অবস্থান মনে রাখার টেকনিক কেপ ভার্দে দ্বীপ। কেপ ভার্দে দ্বীপের অবস্থান উত্তর আটলান্টিক মহাসাগরে। ফকল্যান্ড দ্বীপপুঞ্জ এর অবস্থান দক্ষিণ আটলান্টিক মহাসাগরে। জিব্রাল্টার দ্বীপপুঞ্জ এর অবস্থান ভূমধ্য সাগরে। মনে রাখার টেকনিক হলো জিব্রাল্টার, জিব্রাল্টারের মধ্যে কি আছে? ব আছে, ব দিয়ে ভূমধ্যসাগর, ব দিয়ে ভূমধ্যসাগর, এটি ব, এটি ব। তারপরে এখান থেকে মনে রাখতে হবে জিব্রাল্টারের ব আর ওখানে ভূমধ্যসাগর। কেপ ভার্দে দ্বীপ উত্তর আটলান্টিক মহাসাগরে, ফকল্যান্ড দ্বীপপুঞ্জ এটি দক্ষিণ আটলান্টিক মহাসাগরে। উত্তর দক্ষিণ সিরিয়াল বাই মনে রাখতে হবে, উত্তর দক্ষিণ। কেপ ভার্দে উত্তর আটলান্টিক মহাসাগরে, ফকল্যান্ড দ্বীপপুঞ্জ দক্ষিণ আটলান্টিক মহাসাগরে, জিব্রাল্টার দ্বীপপুঞ্জ ভূমধ্যসাগরে, উত্তর দক্ষিণ ভূমধ্যসাগর। যেটি মনে রাখার টেকনিক ক্যাপজি, ক্যাপজি উত্তর দক্ষিণ ভূমধ্যসাগর। তারপর সামোয়া দ্বীপপুঞ্জ, মার্শাল দ্বীপপুঞ্জ, ক্যারোলিন দ্বীপপুঞ্জ, মারিয়ানা দ্বীপপুঞ্জ, ভার্জিন দ্বীপপুঞ্জ, গুয়াম দ্বীপপুঞ্জ, এগুলো ইউএসএ অর্থাৎ যুক্তরাষ্ট্রের উপনিবেশ। এগুলো মনে রাখার টেকনিক সামা কেমনে বাগে যুক্তরাষ্ট্রের যে উপনিবেশ, এগুলো মনে রাখার টেকনিক সামা কেমনে বাগে। সা দিয়ে কি হবে? সামোয়া দ্বীপপুঞ্জ। মা দিয়ে মার্শাল দ্বীপপুঞ্জ। কে দিয়ে ক্যারোলিন দ্বীপপুঞ্জ। ম দিয়ে কি হবে? মারিয়ানা দ্বীপপুঞ্জ। নে, এই শব্দটি ইউজ করা হয়েছে মনে রাখার স্বার্থে। বা দিয়ে কি হবে? ভার্জিন দ্বীপপুঞ্জ। আর গে দিয়ে হবে গুয়াম দ্বীপপুঞ্জ। এগুলো পৃথক পৃথক মনে রাখার টেকনিক কি হবে? সামোয়া। সামোয়া মনে রাখতে পারো তোমার বান্ধবী সামিয়ার নাম থেকে। মার্শাল, মার্শাল দ্বীপপুঞ্জ। মার্শাল শব্দটি মনে রাখতে পারো মার্শাল ল থেকে, মার্শাল ল থেকে। ক্যারোলিন, ক্যারোলিন মনে রাখতে পারো কেরোসিন থেকে। মারিয়ানা, মারিয়ানা মনে রাখতে পারো কোত্থেকে? মারিয়ানা ট্রেঞ্চ থেকে। ভার্জিন, এটা হচ্ছে কমন শব্দ, এটা ইজিলি মনে রাখবে। গুয়াম, গুয়াম হচ্ছে এক্সেপশনাল, যেহেতু এটা এক্সেপশনালি মনে রাখো, গুয়াম দ্বীপপুঞ্জ। এবার আসে এগুলোর অবস্থান কোথায়? এগুলোর অবস্থান হচ্ছে, সবগুলোর অবস্থান প্রশান্ত মহাসাগরে, শুধুমাত্র একটি ব্যতীত, সেটি হলো ভার্জিন দ্বীপপুঞ্জ। সবগুলোর অবস্থান প্রশান্ত মহাসাগরে, শুধুমাত্র এটি ব্যতিক্রম, ভার্জিন দ্বীপপুঞ্জ। এটার অবস্থান কোথায়? ক্যারিবিয়ান সাগর, অ্যারাবিয়ান না, ক্যারিবিয়ান, ক্যারিবিয়ান সাগরে ভার্জিন দ্বীপপুঞ্জের অবস্থান। এভাবে যদি মনে রাখো, ইনশাল্লাহ আর ভুল হবে না, পরীক্ষায় ভালোভাবে দেখাতে পারবা।